তরবারির মুখে সাম্রাজ্য নয়, এক বিন্দু বিনা রক্তপাতে ভারতীয় সাম্রাজ্য পৃথিবীময় ছড়িয়ে গিয়েছে। দর্শন, দর্শনের দেশ ভারতবর্ষ, আর দর্শন দিয়েই তার পরিচয়। মিশরীয়, সুমেরীয়, চৈনিক সভ্যতার মতো আমাদের সভ্যতা বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে অন্যতম। ভারতবর্ষের ইতিহাস বলে না ভারতীয়রা অন্য দেশ লুট করেছে, অন্যের দেশে নিজ অধিকার কায়েম করেছে। ভারতবর্ষের ইতিহাস বলে ভারতীয়রা সাদরে গ্রহণ করেছে সকলকে, সকল মত ও পথকে আত্মীকরণ করেছে অনায়াসে। ভারতীয় দর্শনের বাই প্রোডাক্ট বা উপজাত দর্শন বৌদ্ধ দর্শন জয় করেছে অনায়াসে এশিয়া মহাদেশের বিভিন্ন অংশ। অশোকের সময় বৌদ্ধ ধর্ম দেশে তো বটেই, বিদেশের মাটিতেও ব্যাপক হারে ছড়িয়ে পড়ে। সম্রাট অশোকের পুত্র মহেন্দ্র ও কন্যা সংঘমিত্রা সম্রাট অশোকের আদেশ পেয়ে শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্মের প্রচার করেন। এছাড়া চীন, Kashmir, Gandhara, Afghanistan, Nepal, Thailand, Japan প্রভৃতি দেশে এখনও আমরা যে সকল বৌদ্ধ ধর্মাবলম্বী দেখতে পাই, এতে মূলত সম্রাট অশোকেরই অবদান ছিল। এই জন্য সম্রাট অশোককে বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন বলা হয়। রিচেস্ট ফিলোসফি ঋগ বেদা আজও সমানভাবে ইউরোপ, আমেরিকাকে অনুপ্রাণিত করে। গবেষণার বিষয় পৃথিবীর মহাবিদ্যালয়গুলোতে। ভারতীয় দর্শনই আজকের যুদ্ধংদেহী আধুনিক পৃথিবীর জটিল কুটিল মস্তিষ্কে শান্তির বীজ বুনতে পারে।
কাল রাতে ম্যাসিডনের তৃতীয় আলেকজান্ডার স্বপ্নে এলো। সিন্ধু নদের দিকে ধাবিত হয়ে আসা 28 বছর বয়সেই যে সিকান্দার বাদশাহ পকেটে পুড়েছিল পশ্চিম ইউরোপ থেকে পারস্য, সেই আলেকজান্ডার আমায় যেন বলছেন, তোমরা কি দেখোনি কফিন থেকে ঝুলে থাকা আমার দুটো হাত? শ্রেষ্ঠ ডাক্তারেরা আমার কফিন বইছে, ধন রত্ন মণি মুক্ত লুটোচ্ছে রাস্তায়। মৃত্যুকে কেউ আটকাতে পারবে না, দুনিয়া থেকে কিছুই নিয়ে যেতে পারবে না তুমি। আমি সাম্রাজ্য দখলের নেশায় জীবনের সময় অপচয় করেছি। হো হো করে হাসি শুনে চেয়ে দেখি এক টাক মাথার ভদ্রলোক। আলেকজান্ডার, তুমি ভারতে না এলে এই দর্শন কোথায় পেতে? তোমার ভাবোদয় হয়েছিল ভারত জয় এসে। আলেকজান্ডার চেঁচিয়ে ওঠে, সত্যি সেলুকাস, কি বিচিত্র এই দেশ। চাণক্য, মরেও আমার শান্তি নেই। জিউসের সন্তান আমি চেয়েছিলাম গ্রীসের আমন শহরে জিউসের মন্দিরেই যেন আমার সমাধি করা হয়। সেনাপতি প্রথম টলেমি সোটার ধনরত্ন দিয়ে খচিত সোনার শবধার বা ক্যাসকেটে কফিন সহ সমাধিবাহী গাড়িটি বেমালুম ছিনতাই করে প্রথমে সিরিয়া, তারপর মিশরের মেমফিসে নিয়ে আসে। মিশরীয় রীতিতে মমি করে সমাধিস্থ করেছিল। রাজ ও জ্যোতিষী অ্যারিস্টান্টার ভবিষ্যৎবাণী করেছিল, যেখানে আমার সমাধি হবে সেই দেশ হবে সমৃদ্ধশালী, অপরাজেয় এবং চিরশান্তির দেশ। কিন্তু আমার মরেও শান্তি নেই। আমায় নিয়ে টানা হেঁচড়া থামল না। প্রথম টলেমির মৃত্যুর পর তার ছেলে দ্বিতীয় টলেমি হন মিশরের রাজা।
মেমফিস থেকে এবার আমাকে সমাধিস্থ করা হলো আমার ওই নামে রাখা শহর আলেক্সান্দ্রিয়ায়। টাকমাথার লোকটা তাহলে চাণক্য, কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত নামেও যিনি পরিচিত ছিলেন। আলেকজান্ডার কাঁদতে থাকে। এখনো বারবার সাম্রাজ্য লোভীরা আমাকে পুঁতে চলেছে দেশ থেকে ও দেশে, শান্তি নেই। আমার শবযাত্রা থেকে তোমরা কি কিছুই শিক্ষা নিতে পারোনি? পিছনের লম্বা টিকিতে গিঁট দিতে দিতে চাণক্য বলে, তুমি ভারত ছাড়তেই আমি চন্দ্রগুপ্তকে নিয়ে এক অখণ্ড ভারত গড়তে লেগে গিয়েছিলাম। বহিঃশত্রুর আক্রমণ রুখতে সমস্ত ভারতকে এক করা ছাড়া কোনো গতি নেই। আমার লক্ষ্য তখন সমগ্র ভারতে একচ্ছত্র সাম্রাজ্য। আর অহংকারী রাজা ধননন্দকে হাঁটিয়ে ভারতের সবচেয়ে শক্তিশালী মগধের সিংহাসন দখল। এক সুদর্শন যুবক এসে দাঁড়ালো। তবে কি ইনি চন্দ্রগুপ্ত মৌর্য? আর আমি হলাম আপনার তুরুপের তাস চাণক্য। হ্যাঁ, আমি খুঁজছিলাম ধননন্দের শক্তিশালী বিরোধী। নগরের পথে আমি দেখেছিলাম তোমাকে একা তরোয়ারি হাতে সেনাদের প্রতিরোধ করতে। তখনই বুঝেছিলাম বীরবাহু এ যুবক সাধারণ কেউ নয়। অরণ্যে তোমাকে দেখেছি লুকিয়ে একাগ্র চিত্তে অস্ত্র অভ্যাসে। অভেদ্য লক্ষ্য তোমার। খোঁজ নিয়ে জানলাম নন্দবংশের প্রতিষ্ঠাতা মগধ সম্রাট মহাপদ্মনন্দের ঔরসে মুরা নামে এক দাসীর গর্ভে তোমার জন্ম। তুমি চাও সৎ দাদা ধননন্দের হাত থেকে মগধের সিংহাসন, আর আমিও চাই ধননন্দের পরাজয় আর একনায়কতান্ত্রিক ভারতবর্ষ। আর তখনই তক্ষশিলার ব্রাহ্মণ আপনি কূটনৈতিক কলা কৌশল শিক্ষা দিতে লাগলেন। দুইজনে মিলে নন্দ সম্রাট ধননন্দকে সিংহাসনচ্যুত করার পরিকল্পনা করলাম। নন্দ সাম্রাজ্যের 2 লক্ষ পদাতিক, 80,000 অশ্বারোহী, 8,000 রাখারোহী, 6,000 যুদ্ধহস্তি।
এই বিপুল সংখ্যক সেনাবাহিনীর কথা শুনে মহান আলেকজান্ডার আপনার সেনাবাহিনীও ভারতে অগ্রসর হওয়া থেকে পিছিয়ে গিয়েছিল। আমরা পিছালাম না। ম্যাসিডোনীয় সত্রপ রাজ্যগুলি অধিকার করলাম। ইউদোমোস ও পাইথনের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হলাম। আলেকজান্ডার আপনার সেনাপতি প্রথম সেলিউকস নিকাতর যুদ্ধে পরাজিত হলে আরাখসিয়া, গেদ্রোসিয়া ও পারোপা মিসাদাই, এখনকার কাবুল, কান্দাহার, হিরাট ও বেলুচিস্তানের বিশাল অঞ্চলগুলো ছেড়ে দেন। সাথে সেলুকাস তার কন্যা হেলেনকে আমার সাথে বিবাহ দেন। দাক্ষিণাত্যের মালভূমির সিংহভাগও দখল হয়ে গেলে কলিঙ্গ ও দাক্ষিণাত্যের অল্প কিছু অংশ বাদে সমগ্র ভারত মৌর্য সাম্রাজ্যের অন্তর্গত হয়। এত বড় সাম্রাজ্য, এত শক্তি, এত বৈভব, তবু আমার শান্তি নেই। প্রতি মুহূর্তে ভয়, যে কোনো মুহূর্তে শত্রু আমার প্রাণ সংহার করতে পারে। সাম্রাজ্য, ধন, ঐশ্বর্য, ক্ষমতা প্রিয়জনকেও শত্রু করে দেয়। এমনও হতে পারে আমার মহলেই পালিত কোনো দাস দাসী খাদ্যে বিষক্রিয়া করে আমার প্রাণ নাশ করতে পারে। কূটনীতি, কৌশল, যুদ্ধ, সাম্রাজ্য বিস্তার কেবল শত্রু বাড়িয়ে চলে। ক্ষমা করবেন আচার্য চাণক্য, আমি দুর্বল হয়ে পড়েছিলাম। ঠিক তখনই আচার্য ভদ্রবাহু বললেন, অহিংসা ও আত্মসংযম হল মোক্ষ এবং জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি লাভের একমাত্র পন্থা। বুঝলাম আধ্যাত্মিকতা ছাড়া মুক্তির কোনো পথ নেই। 42 বছর বয়সে সিংহাসন ত্যাগ করে জৈন ধর্ম গ্রহণ করলাম। রাজধর্মে তখন আমার একটুও আসক্তি নেই। দাক্ষিণাত্যের শ্রাবণ বেলগোলায় জৈন আচার সাল্লেখনা মানে দীর্ঘ উপবাসের মাধ্যমে স্বেচ্ছায় এ দেহ ত্যাগ করলাম।